রাতের আকাশে ঝলমলে এক ধ্রুব আলোর উৎস হল চাঁদ শতাব্দীর পর শতাব্দী ধরে মানুষ চাঁদের আলোয় পথ খুঁজছে কবিতা লিখছে এবং স্বপ্ন দেখছে এবং এই চাঁদ থেকে রাতে আমরা একটি শীতল আলো পাই কিন্তু কখনো কি ভেবেছেন চাঁদের আলো কেন এমন একটু শীতল চলুন আজকে জেনে নেই এর উত্তর জানতে হলে প্রথমে বুঝতে হবে সূর্য এবং চাঁদের আলোর মধ্যে পার্থক্য কি আমরা দিনের বেলা সূর্যের আলোয় গরম অনুভব করি কারণ সূর্য নিজে একটি বিশাল আগুনের গোলা যা অসংখ্য নিউক্লিয়ার বিক্রিয়ার মাধ্যমে প্রচণ্ড শক্তি উৎপন্ন করে কিন্তু চাঁদ কি করে চাঁদ কোনো আলো তৈরি করে না শুধু সূর্যের আলো প্রতিফলিত করে আমাদের কাছে পাঠায় কিন্তু যদি আলো প্রতিফলিত হয় তাহলে চাঁদের আলোয় তাপ অনুভূত হয় না কেন এর কারণ হল চাঁদ শুধু আলোকে প্রতিফলিত করে তাপ শক্তি নয় চাঁদের প্রতিফলন মাত্র বারো পার্সেন্ট যা সূর্যের আলোকে প্রতিফলিত করলেও তার বেশিরভাগ অংশই শোষণ করে নেয় আর যে আলো প্রতিফলিত হয় তা এতটাই দুর্বল যে তাপ বহন করার ক্ষমতা প্রায় নেই বললেই চলে আরেকটি কারণ হল চাঁদের আলোতে আলট্রাভায়োলেট রশ্মি প্রায় নেই সূর্যের আলোয় আমাদের গরম অনুভূত হয় মূলত এর শক্তিশালী তরঙ্গদৈর্ঘ্যের কারণে যা আমাদের ত্বকের কোষের মধ্যে প্রবেশ করে উত্তপ্ত করে ফেলে কিন্তু চাঁদের আলোয় সেই শক্তি নেই তাই চাঁদের আলো আমাদের মনে স্বপ্ন জাগালেও তার স্পর্শ কখনোই উষ্ণতা দেয় না বরং এক রহস্যময় শীতলতা ছড়িয়ে দেয় যা রাতের নিস্তব্ধতায় আরও গভীর হয়ে ওঠে এই ধরনের আরও ইন্টারেস্টিং ভিডিওর জন্য সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন